Happy first marriage anniversary. 6 বছর প্রেমের পর বিয়ে করার আগে আমি একটাই আবদার করেছিলাম, প্রতি বছর বিবাহবার্ষিকীতে কোনো গিফট নয়, আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। এটা ছিল আমাদের প্রথম anniversary ট্রিপ। তখন সেভাবে vlog করতাম না বলে গুছিয়ে ভিডিও করা হয়নি, তবে পুরনো বেশ কিছু ক্লিপস রয়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো। প্রথম anniversary ট্রিপের জন্য আমরা কানাডার সবচেয়ে ধনী শহর ভ্যাঙ্কুভারে গিয়েছিলাম। এটা ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে সবচেয়ে বড় শহরও বটে। এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট এই ট্রেনটা ডাউনটাউনের দিকে যায়। প্রথম এই ট্রেনটায় চড়ে আমাদের ব্রিটিশ কলম্বিয়াতে পা রাখা। জানেন তো, এই ট্রেনটা ড্রাইভারলেস ট্রেন, অটোমেটিক চলে ট্রেনটা। আর দেখুন না, আমি ড্রাইভারের সিটে বসেছি, এখানে কোনো ড্রাইভার নেই, আমি এখানে বসে ভিডিও করছি। এই দেখুন সামনে ভ্যাঙ্কুভার শহরটা, প্রথম দেখা। দিনটা ছিল 27শে জানুয়ারি 2024, আমাদের বিয়ের ঠিক এক বছর পর। এই শীতপ্রধান দেশগুলোতে জানুয়ারি মাসটা খুব রসকসহীন হয়। ঠিক বরফ পড়ার আগে গাছের পাতাগুলো ঝরে যায়, এদিকে চারদিকটা পুরো রুক্ষ শুষ্ক, কোনো গাছে পাতা নেই, ফুল নেই, ফলে দিনটা বড়ই ম্যাড়ম্যাড়ে লাগে। যাই হোক, গল্প করতে করতে আমরা অলমোস্ট চলে এসেছি ডাউনটাউনে। ডাউনটাউন মানে এখানকার প্রতিটা শহরের একটা করে ডাউনটাউন থাকে, মানে মূল শহর। এই ভ্যাঙ্কুভার শহরটা একেবারে পাহাড়ের পাশে সমুদ্রের ধারে সাজানো একটা স্বপ্নের মতো শহর। এই শীতপ্রধান দেশে এত বরফের মধ্যে থাকার পর প্রথম সমুদ্র দেখে আমরা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম। ফলে সমুদ্রের ধারে বেশ কিছুটা সময় আমরা আগেই কাটিয়েছি, তারপর অন্য কোথাও যাব। ওমা, সেখানে গিয়ে দেখি আকাশ থেকে প্লেন উড়ে এসে সে সোজা জলে চলে গেল। এত বড় পৃথিবীতে এই ঘটনা হয়তো অন্য কোথাও ঘটেও থাকতে পারে, কিন্তু আমাদের চোখে দেখা এটা প্রথম, ফলে আমরা অবাক হয়ে দেখছিলাম। তারপরে এই সমুদ্রের পাশ থেকে ঘুরতে ঘুরতে হঠাৎ মাথায় এলো আজকে 26 তারিখ। আমরা যেহেতু 12.5 ঘন্টা ডিফারেন্সে থাকি, তাই জন্য ঠিক আজকে দুপুর 12টায় আমাদের ইন্ডিয়া অনুযায়ী আমাদের anniversary শুরু হয়ে যাবে। তাই ঠিক করলাম এই বিখ্যাত গ্যাস টাউনের সামনে দাঁড়িয়ে আমরা দুজন দুজনকে anniversary উইশটা করে ফেলবো।
First anniversary.
তারপরে হোটেলে গিয়ে রাত্রিবেলা আবার একটু ঘুরতে বেরিয়েছিলাম ডাউনটাউনে। তারপরে কানাডার টাইম অনুযায়ী রাত 12টা বাজতেই শুরু হলো আমাদের anniversary Celebration. আমাদের পছন্দের কেক, চকলেট, পিৎজা সবকিছু এনে নিজেদের মতো করে আমরা সেলিব্রেট করেছিলাম আমাদের anniversary টা। আমরা চিরকালই আমাদের স্পেশাল দিনগুলো একান্তে কাটাতেই বেশি পছন্দ করি। দেখুন কত মিষ্টি স্মৃতি ছিল, কত ভিডিও ছিল, কিন্তু তখন vlog করতাম না বলে এগুলো আর ইউজ হয়নি। তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এটা সুন্দর করে জুড়ে একটা vlog করে পরিবেশন করি। ভ্যাঙ্কুভার জানেন তো বৃষ্টির শহর, সারা বছর এখানে বৃষ্টি হয়। তো যাই হোক, পরের দিনকে সকালবেলা উঠে, মানে anniversary র সকালবেলাটা গিয়েছিলাম একটা সুন্দর জায়গায়। আজকের জন্য আমি টারজান, গাছে গাছে ঘুরবো। Let's go with me.
এই যে ব্রিজটি দেখছেন, এটি মাটি থেকে 70 মিটার উঁচুতে অবস্থিত এবং দুদিকটা শুধু পাহাড়ের দুদিকে বাঁধা এবং বাকিটা মধ্যিখানে ঝুলছে পুরো, মানে পুরোটাই ব্যালেন্সের খেলা। সে ছোটবেলায় সার্কাস দেখতাম মনে আছে, দড়ির উপর দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে, ওই রকম ব্যালেন্স বিষয়টা। যাদের হাইটে ভয় আছে তারা কিন্তু এখানে যাওয়ার চেষ্টা করবেনই না। কেন বলছি তবে শুনুন। প্রথমবার ভ্লগে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো বলে নামতে গিয়েছিলাম। ও মাই গড, একটুখানি নেমে দেখি পুরো ব্রিজটা তো নড়ছে। আসলে আপনি যখন হেঁটে যাবেন তখন আপনার হাঁটার সঙ্গে সঙ্গে ব্রিজটাও দুলবে, সেই সঙ্গে যদি ওদিক থেকে কেউ হেঁটে আসে তাহলে তো ব্রিজটা অলরেডি দুলছে, তার সঙ্গে আপনাকে হেঁটে যেতে হবে। আপনি বুঝতে পারছেন বিষয়টা? নিচে তাকালেই অত বড় ঝর্ণা। যাই হোক, এবারে তো ফিরে এসেছিলাম। এভাবে চারবার আমরা ফিরে এসেছি, পঞ্চমবার গিয়ে ব্রিজটা ক্রস করতে পেরেছি আলটিমেটলি।
কেমন লাগলো?
তবে ব্রিজটা ক্রস না করলে জানতেই পারতাম না এপারে কিন্তু একটা ওয়ান্ডারল্যান্ড রয়েছে। ও, এতক্ষণ এত গল্প করছি, জায়গাটার নামই বলিনি। ভ্যাঙ্কুভারের সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলির তালিকায় সবচেয়ে ওপরে রয়েছে এটির নাম। ব্রিজটির নাম ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ এবং জায়গাটির নাম ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ পার্ক। সেখানে কি আছে চলুন দেখি এক এক করে।
বৃষ্টি মাখা একটা দিন আর রোমান্টিক একটা শহর, তার মধ্যেখানে পুরো জঙ্গলের গাছগুলো কেটে কেটে এরকম টি হাউসের মধ্যে থেকে এই কানেকশনসগুলো করেছে। সেখান দিয়ে আমরা জঙ্গলের মধ্যে দিয়ে এই যে দেখাচ্ছি নিচটা পুরো এরকমভাবে সিঁড়ি বা ব্রিজ করা, আমরা উপর দিয়ে হেঁটে চলেছি। মানে কি যে রোমান্টিক কি বলবো। এই তো মুখটা দেখা।
একটা দিন ছিল বটে, সারা দিন মুষলধারে বৃষ্টি হয়ে চলল। ভ্যাঙ্কুভারের বৃষ্টিটা খুবই পরিচিত ঘটনা। অ্যাকচুয়ালি আমরা যেখানে থাকি ক্যালগেরি, সেখানটা পর্বত বেষ্টিত হওয়াতে প্রচণ্ড ড্রাই। এবং এই যে কদিন আমরা ভ্যাঙ্কুভারে ছিলাম, সমুদ্রের পাশে একটা শহর এবং এত ময়েশ্চার এবং চারদিকে এত হিউমিডিটি, আমাদের স্কিন চুল কত ভালো হয়ে গেছে। আমরা রেন ফরেস্ট বলতে কিন্তু চিনি শুধু অ্যামাজন রেন ফরেস্টকে, কিন্তু কানাডাতে একটা রেন ফরেস্ট রয়েছে, সেটাই ভ্যাঙ্কুভারে রয়েছে, আর যেটা এখন আপনারা দেখছেন।
এই যে আমার নিচের রাস্তা, উপরের রাস্তা, মানে আমরা এই রাস্তা দিয়ে উঠে গিয়ে এখন ওদিক দিয়ে হেঁটে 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 কোথায় উঠবো জানি না। বলেছিলাম না আমার টারজান গাছ বাঁকার, গাছে চড়ে চড়ে এখন হাঁটবো।
সাগ্নিক একটু ভয় পেলেও আমি কিন্তু এই গাছে গাছে চড়তে হেভি মজা পেয়েছি। প্রথমটা একটু ভয় করছিল বটে, তবে একটা দুটো তিনটে গাছ ক্রস করার পর মোটামুটি আমার যা অবস্থা হয়েছিল দেখতেই পাচ্ছেন, আমি এই ঝুলন্ত ব্রিজের মধ্যে দিয়েও দৌড়ে যেতে পারি, এরম অবস্থা।
আরও বেশ কিছু সুন্দর রাস্তা এবং সুন্দর সুন্দর সাজানো জায়গা ছিল। তবে আমার এই গাছে গাছে চড়ে যা কনফিডেন্স বেড়েছিল, ফেরার সময় আমার একটুও ভয় হয়নি। ফেরার সময় ওই একটাই ব্রিজ ধরে ওপার থেকে এপারে ফিরতে হবে। ও তো মোটামুটি ঠাকুরের নাম জপ করতে করতে ফিরেছে, আর আমার অবস্থাখানা দেখুন একবার।
পরের দিন সকালে, মানে এটাই ভ্যাঙ্কুভারের লাস্ট দিন, আমরা গিয়েছিলাম কালারফুল গ্রেনভিল আইল্যান্ডে। জানেন এগুলো সব প্রাইভেট বোট। এই যে দেখুন দরজায় লেখা আছে, এখানে পাশে সমুদ্রের ধারে এই প্রাইভেট বোটগুলোকে এরা পার্ক করে রাখে। ভাবতে পারছেন জাস্ট? আমরা তো খানিকক্ষণ পুরো ভেবাচাকা হয়ে গিয়ে অবাক হয়ে দেখলাম দাঁড়িয়ে। যাই হোক, আমাদের ভ্যাঙ্কুভারের anniversary ট্রিপে আমরা এইসব ড্রেসগুলো পরেছিলাম, রিলের জন্য ভিডিওটা শুট করেছিলাম, তাই জন্য রয়ে গেছে। এইবার বাড়ি ফেরার পালা। আমরা বাড়ি ফেরার জাস্ট 3 দিন বাদেই আমার শ্বশুর মশাই কলকাতা থেকে এখানে এসেছিলেন। তো তার সঙ্গে করে আমার মা বেশ কিছু সোনার গয়না পাঠিয়ে দিয়েছিল anniversary উপলক্ষে। এই প্রথমে যে নোয়াটা দেখলেন বেঁকানো মতো, এইটা এই প্রথম বছর anniversary উপলক্ষে সাগ্নিক আমাকে দিয়েছে। আর এই যে পলা বাঁধানোটা দেখছেন মিষ্টি দেখতে, এইটা আমার মা আমাকে anniversary উপলক্ষে দিয়েছে। ও এই বেঁকানো শাখাটা, এটারও আমার খুব শখ ছিল, এইটা আমাকে ছোট কাকিমা anniversary উপলক্ষে গিফট করেছে। ভালোই হলো বলুন, আমার anniversary গিফটগুলো রয়ে গেছে আমার ভিডিওতে। আগামী 27শে জানুয়ারি মানে এই বছর anniversary তেও আমরা কানাডার মধ্যে আরেকটা জায়গায় ঘুরতে যাচ্ছি। গেস করো তো দেখি কোথায় যাচ্ছি ঘুরতে। তবে পুরোনো ভিডিও জুড়ে জুড়ে বেশ বড়ই হলো ভ্লগটা। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। আর ভালো লাগলে আমার ভিডিওটা একটু লাইক করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজটা একটু ফলো করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের মতো বাই।